আসসালামু আলাইকুম। অনুশীলন কাজ ৩, ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের আত্মপরিচয় নির্ণয় করে নিচের ঘরে লিখি। আমরা আরও আগে করেছিলাম ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপট, আমরা আগের ক্লাসে এগুলো আলোচনা করেছিলাম। আজকে আবার বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় আমার আত্মপরিচয় সম্পর্কে এখানে লিখব। এখানে যে গড়টি দেওয়া আছে এই গড়ের ভিতরে লিখব। চলো আমরা দেখে নেই ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় আমার আত্মপরিচয়। ভৌগোলিক, এখানে আমি লিখেছি আমি বাংলাদেশের দক্ষিণ পূর্বাংশের জেলা খাগড়াছড়িতে থাকি। তুমি এখানে তোমার লোকেশন, তুমি যে জায়গায় থাকো সেই জায়গার নামটি লিখতে পারো। তুমি তোমার সেই জায়গার নামটি এখানে লিখবে। সামাজিক, আমার সামাজিক পরিচয় হচ্ছে আমি একজন শিক্ষার্থী, আমার রোল ২, আমি নবম শ্রেণীতে পড়ি। তোমরা এখানে আরও কিছু অ্যাড করতে পারো, যে তোমাদের পরিবারে কয়জন আছে, তোমার বন্ধু কয়জন, এগুলো তোমরা অ্যাড করতে পারো। তারপর দেখব সাংস্কৃতিক। বাংলা আমার মাতৃভাষা, আমি বাংলায় কথা বলি। আমি পাঞ্জাবি, পায়জামা, গেঞ্জি, শার্ট, প্যান্ট ইত্যাদি পোশাক পরিধান করি। আমি মুসলিম পরিবারের সন্তান, তাই মুসলিম রীতিনীতি অনুসরণ করি। তাছাড়াও সামাজিক সকল রীতিনীতি যথাযথভাবে মেনে চলি। রাজনৈতিক, আমি বাংলাদেশের একজন সচেতন নাগরিক। আমরা এভাবেই দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে দেখব পরবর্তী পৃষ্ঠা।